বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এটা হলো বেতো শাক করেছি, তাও আবার বেগুন দিয়ে বানিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ মাছ, ট্যাংরা মাছ ভেজে রেখে দিয়েছি। ট্যাংরা মাছটা অ্যাকচুয়ালি আমাদের ঘরে বেশি হয়, ট্যাংরা মাছ, রুই মাছ আর ভোলা মাছ, এই তিনটে মাছ বেশি হয়। তার মধ্যে ট্যাংরা মাছটা আমার ঘরে খুবই ভালো লাগে, তার জন্য ট্যাংরা মাছ রান্না করছি। আর এদিকে দেখো, এই যে ট্যাংরা মাছের আলু ভাজা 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 হচ্ছে। আর প্রেশারে দেখতেই পাচ্ছ, প্রেশারে একটু হালকা ডাল বসিয়েছি, ওই একটা সিটি দিয়ে নামিয়ে দেবো। আর রান্না করব তোমার আলু ভাজা, একটু ছেলে পছন্দ করে তার জন্য। ডাল হয়েই গেছে, ডালটা বন্ধ করে দিই। মশলা আমার দেওয়া হয়ে গেল, আলুটা ভাজা হয়ে গেছে দেখেই মশলাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলেই জলটা দিয়ে দেবো। তোমার আগের দিয়ে আমি রেডি করে রেখে দিয়েছিলাম বেটে মশলা, তার সাথে একটু হালকা লঙ্কার গুঁড়ো, হলুদ টলুদ সব কিছু রেডি করে একবারেই আমি মশলাটা দিলাম। কেন আমি একা হাতে ভিডিওটা করি তো, ওই জন্য আমার একটু অসুবিধা হয়ে যায়, সব কিছু রেডি না করলে করাই যায় না, তার জন্য আমি আগে দিয়ে একটু রেডি করে রেখেছিলাম। দেখো মশলাটা মোটামুটি ভাজা হয়েই এসছে। এটা আমি মেশিনে মশলাটা করিনি, মিক্সচারে, আমি এটা হাতে মানে শিলনোড়ায় পেস্ট করেই করেছি। হাতে জিনিস টেস্ট হয়, কথাই আছে। আমি এখন আমরা অল্প তো, মানে ঘরের মেম্বার খুবই কম, তার জন্য বেটে করাটাই বেটার মনে করি। তা এখন দেখো মশলাটা ভালো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, নুন থেকে শুরু করে, না দিলে তো ওটা টেস্ট হবে না, তার জন্য আমি ওটা একসাথে মশলার মধ্যে সব কিছু দিয়ে একবারে দেখো আমার কষানো হয়েই গেছে। এই মাছের ঝোলটা হয়ে গেলে আমি আলুটা ভেজে ডালটা সোমবার দেবো।
একটু ঢেকে দিলে হয়তো তাড়াতাড়ি ফুটে যাবে। তাই একটু ঢেকে দিলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো মাছগুলি ভালোই বড়। আমার তো মোটামুটি দুপুরের মেনু তোমাদের দেখানো হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। শুভ দুপুরের শুভেচ্ছা সকল আমার বন্ধুদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।